পশ্চিমা নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে আবারও পারমাণবিক বোমা তৈরির কার্যক্রম শুরুর আহ্বান জানিয়েছেন ইরানের আইন প্রণেতারা। চলমান উত্তেজনার মাঝে রাশিয়ার সাথে যৌথভাবে আরও আটটি পারমাণবিক জ্বালানি স্থাপনা তৈরির পরিকল্পনা করছে তেহরান। অথচ এই ধরনের কর্মকাণ্ডের ফলে দেশটির ওপর পুরানো সকল নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে পারে জাতিসংঘ। তবুও কেন এমন ঝুঁকি নিচ্ছে ইরান? বিশ্লেষকরা বলছেন, এসব পদক্ষেপের মধ্য দিয়ে আলোচনার টেবিলে চাপ সৃষ্টি করতে চাইছে তেহরান।
শুক্রবার ইরানের উপর স্থায়ীভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের নতুন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। দু হাজার পনেরো সালের পারমাণবিক চুক্তির শর্ত না মানলে চলতি মাসের শেষে কার্যকর হবে ইরানের ওপর জাতিসংঘের আরোপিত পুরনো সব নিষেধাজ্ঞা। পরদিনই এ সিদ্ধান্তের কঠোর প্রতিক্রিয়া জানান ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পশ্চিমা দেশগুলো ইরানের অগ্রযাত্রা ঠেকাতে পারবে না বলে পাল্টা হুঁশিয়ারি দেন তিনি।
فوردوی ما رو می‌تونن
তারা আমাদের অগ্রগতি ঠেকাতে চায়, তবে আমরা কতটুকু এগিয়ে যাব তা আমাদের চিন্তা চেতনার উপর নির্ভরশীল।
غافل از این که این آدما هستن که نطنز رو و مهمتر از نطنز رو می‌سازند و خواهند.
তারা আমাদের ঠেকাতে পারবে না।
কম যান না ইরানের আইন প্রণেতারাও। পশ্চিমা নিষেধাজ্ঞার তোয়াক্কা না করে আবারও পারমাণবিক বোমা তৈরির আহ্বান জানিয়েছেন দেশটির সত্তর জন এমপি। এ বিষয়ে ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলে চিঠি দিয়েছেন তারা। এদিকে রাশিয়ার সাথে পারমাণবিক জ্বালানি স্থাপনা তৈরির পরিকল্পনা করছে ইরান। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, দ্রুতই মস্কোর সাথে মিলে আটটি পারমাণবিক জ্বালানি স্থাপনা তৈরির বিষয়ে সমঝোতায় আসবে মস্কো তেহরান। এ বিষয়ে আলোচনা করতে রাশিয়া গিয়েছেন ইরানের নিউক্লিয়ার চিফ মোহাম্মদ ইসলামী। পশ্চিমা নিষেধাজ্ঞার ঝুঁকি থাকা সত্ত্বেও কেন দমছে না ইরান? বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক সংস্থার নজরদারির অভাবে পরমাণু কর্মসূচিতে কিছুটা অগ্রগতি করতে চাইছে তেহরান। এতে আলোচনার টেবিলে চাপ সৃষ্টি করতে পারবে দেশটি।
After the war, Iran evicted I A E A inspectors from Tehran.
যুদ্ধের পর Iran Tehran থেকে IAEA এর পরিদর্শকদের বহিষ্কার করে।
So um, its nuclear facilities have not been assessed, and the damage to those facilities have not been assessed um, by the I A E A.
ফলে আপাতত আন্তর্জাতিক সংস্থাটির সরাসরি নজরদারি নেই ইরানের পরমাণু কার্যক্রমে। এই সুযোগে কিছুটা অগ্রগতি করতে পারে দেশটি, যাতে এটিকে আলোচনার টেবিলে চাপ সৃষ্টির উপায় হিসেবে ব্যবহার করা যায়।
Um, and there has been no um, formal assessment by any um, international body. There have been some intelligence assessments.
গেল মাসে চুক্তির স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করে ই থ্রি দেশগুলো। এতে ইরানের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের প্রমাণ পেলে অস্ত্র নিষেধাজ্ঞা ও ইউরেনিয়াম সমৃদ্ধকরণের উপর নিষেধাজ্ঞা সহ ইরানের উপর বেশ কিছু স্যাংশন আরোপ করবে জাতিসংঘ। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।